আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যেই 454 ট্রানজিস্টর স্টেরিও কমপ্লিট সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা আমাদেরকে অর্ডার দিয়েছিল রাজীব ভাই ঈশ্বরদী পাবনা থেকে। তো আমরা তার অর্ডার অনুযায়ী সার্কিটটি কমপ্লিট করেছি। আপনারা জানেন আমরা একটা সার্কিট মানে কমপ্লিট সার্কিট অর্ডার নিলে সেই সার্কিটটা মানে ম্যাক্সিমাম 2 দিন সময় নিই কাস্টমারকে পাঠানোর জন্য, এবং প্রত্যেকটা সার্কিটে সাউন্ড টেস্ট করে সুন্দরভাবে চেক করে তারপরে পাঠাই। তো এই সার্কিটটাকে আজকে আমরা সাউন্ড টেস্ট করবো আপনাদেরকে সাথে নিয়ে এবং দেখবো এই সার্কিটটিতে কোনো সমস্যা আছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই সার্কিটটিতে মোটা হিট সিঙ্ক, তারপরে 2SA 2SC সিরিজের ট্রানজিস্টর, বাইজার জন্য 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের দুইটা ক্যাপাসিটর লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা প্রত্যেকটা চ্যানেল আপনাদেরকে টেস্ট দিয়ে দেখাবো এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানটিতে 2.1 আমাদের যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে সেটাও লাগিয়েছি। এই টোন কন্ট্রোল সার্কিটটা লাগানোর কারণ হচ্ছে এখন পর্যন্ত সার্কিটটা আমরা লঞ্চ করিনি, তারপরেও ভাইয়েরা ভিডিওতে দেখে মানে কথা না বুঝেই ডাইরেক্ট এটার দাম কত এটার দাম কত এভাবে লাফালাফি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে বারবার বলছি যে সার্কিটগুলো আমরা এখনও মার্কেটে ছাড়িনি, মার্কেটে ছাড়লে আপনাদেরকে অবশ্যই দাম কাম কী করে কী হচ্ছে কী আপডেট করা হয়েছে সব কিছু জানাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে মানে একটু ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করুন। সার্কিটের পিসিবি যেহেতু এসেছে এগুলো আমরা সাজিয়ে রাখার জন্য অর্ডার দিইনি, এগুলো আপনাদেরকে দেওয়ার জন্যই রেডি করছি। তো সার্কিটগুলো রেডি হলে পরবর্তীতে আপনাদেরকে দাম জানিয়ে দেওয়া হবে। তো এখন আমি আপনাদেরকে এই সার্কিটটাও টেস্ট করে দেখাবো। এর আগে আমরা স্টেরিও টোন কন্ট্রোল সার্কিটটাকে টেস্ট করেছিলাম। তো আমাদের এই সার্কিটের সুবিধা হচ্ছে এটাতে ফ্রিকোয়েন্সি মানে সাবের ফ্রিকোয়েন্সি এবং সাবের যে সেকশনটা আছে এটা আলাদা না, মানে আলাদা বলতে গেলে বাজারে যে টোন কন্ট্রোলগুলো পাওয়া যায় সেগুলোতে আপনারা যখন 2.1 মোড চালু করবেন তখন আপনাদের দেখা যাবে মানে 2.1 মোডেই থাকবে শুধুমাত্র। আপনি যদি স্টেরিও মোডে ব্যবহার করেন সেক্ষেত্রে সাবটা চলবে না, শুধুমাত্র বেজ মিড ট্রিবলে কাজ করবে। তো আমাদের এটাতে আপনারা দেখতে পাচ্ছেন ভলিউম মিড ট্রিবল সব কিছুই আছে। ওই বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো মিড থাকে না। দ্বিতীয়ত হচ্ছে এটাকে আপনার 2.1 মোডেও চালাতে পারবেন অথবা স্টেরিও মোডেও চালাতে পারবেন। এছাড়াও এই সার্কিটটিতে অনেক নতুন নতুন ফিচার্স রয়েছে যেগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো চলুন একটু ছোটোখাটো সাউন্ড টেস্ট করে দেখা যাক সার্কিটটি ঠিকঠাক আছে কিনা। তো আমি এখন সং প্লে করছি ফোন থেকে, লাইন দিয়ে নিলাম সর্বপ্রথমে ডাইরেক্টে, সং প্লে হয়ে গেছে। এখন আমি ট্রিবল বাড়াচ্ছি, ভলিউম সার্কিটটা মানে খোলা অবস্থায় আছে এবং টেবিলের উপর রাখা আছে, ওই কারণে হালকা একটু নয়েজ ক্রিয়েট হচ্ছে। বেজ কমানো আছে একদম, এটা মিড, এটা ট্রিবল। তো আমাদের এই টোন কন্ট্রোল সার্কিটটা আপনারা জানেন যারা ইউজ করেছেন যে প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি আলাদা, মানে আপনি যদি ট্রিবল বাড়ান সেক্ষেত্রে বক্স থেকে শুধুমাত্র ট্রিবল বাজবে, মানে টুইটার বাজবে, এবং যে মেন স্পিকারগুলো আছে সেগুলো থেকে কোনো রকম সাউন্ড বের হবে না। এটা মিড, এটা বেজ। আমি যদি মেন ভলিউম বন্ধ করে দিই শুধু বেজ, তো আপনারা যারা মনে করেন যে 4 ট্রানজিস্টরের সার্কিটে কিভাবে 50 ভোল্ট দেওয়া যাচ্ছে, তারপরে আপনার 4 ওহম কীভাবে লোড দেওয়া যাচ্ছে, তো এই বিষয়ে ভিডিও আসবে খুব জলদি। আমরা এটাতে যে লোড দিয়েছি এবং সাবউফার যে চালাচ্ছি দুইটা 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, তারপরেও এই সার্কিটটা আমি আপনাদেরকে টেম্পারেচার টেস্ট করে দেখাচ্ছি এখন। দেখুন এটা লো, এখন পর্যন্ত এটাতে সেরকম হিট ক্রিয়েটই হয়নি। এটা এখন বলতে গেলে আমাদের এমিটারটা দেখতে পাচ্ছেন 32 ডিগ্রি সেলসিয়াস, মানে এটা এখনও 32 ডিগ্রি সেলসিয়াসের নিচে আছে, যে কারণে এখন পর্যন্ত কোনো হিট শো করছে না। দেখুন বন্ধুরা লো। তো আমি আরও একটু লোড টেস্ট দিচ্ছি এবং সাউন্ডও টেস্ট দিচ্ছি, দেখুন গরম হয় কিনা। বন্ধুরা আমরা একটা চ্যানেল টেস্ট করলাম, এবার আমরা দ্বিতীয় চ্যানেলটা টেস্ট করব। আমাদের এই সাইডের ট্রানজিস্টর এখন পর্যন্ত গরম হয়নি, আপনারা দেখুন এখন পর্যন্ত লোই দেখাচ্ছে। তারপরে এবার আমরা এই সাইডের লাইনটা দিচ্ছি, ইনপুটটাকে চেঞ্জ করে দিলাম। তো দেখুন এবার বেজ বাড়াচ্ছি। তো আমাদের সংটাই শেষ হয়ে গেল, আবার সংটা প্রথম থেকে দিচ্ছি। তো বন্ধুরা দেখি গরম হলো কিনা। এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন মানে 36 ডিগ্রি সেলসিয়াসের উপরে ওঠেনি, 32 ডিগ্রি সেলসিয়াস সরি। তো বন্ধুরা এই সার্কিটগুলো সহজে গরম হয় না। আসলে আপনারা এটা ড্রাইভারটা ভালোভাবে ফলো করলে দেখবেন এটা অনেক শক্তিশালী একটা ড্রাইভার। এটা বাংলার যে লোকাল ড্রাইভার আছে সেরকম একটা ড্রাইভার না, এবং এটার গেন অনেক বেশি, যে কারণে মানে অল্প সাউন্ডে অনেক বেশি পাওয়ার পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের দুইটা স্পিকার, তারপরে নেট লাগানো অবস্থায় আমি আপনাদেরকে দেখালাম, নেট খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন এটা থেকে কী পরিমাণ মানে পারফরমেন্স পাওয়া যায়। দেখুন ভলিউম, আপনারা ভলিউমটা দেখুন একটু কতটুকু ভলিউম দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, এটা একটা 4 ওহম স্টেবল সার্কিট, এটাতে আপনারা 4 ওহম লোড দিলেও কোনো ধরনের সমস্যা হবে না। দেখা যাক এখন কতটুকু হলো। এখন পর্যন্ত দেখুন আপনারা 32 ডিগ্রি সেলসিয়াস উপরে যায়নি। এখন ফারেনহাইটে সেট করা আছে, আমি সেলসিয়াসে যদি দিই তারপরে দেখতে পাচ্ছেন 32 ডিগ্রি, এই তো 32 ডিগ্রিতে উঠেছে এবার। দেখুন বন্ধুরা, তো এই যে সার্কিটগুলো আছে আপনাদেরকে আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে সার্কিটগুলো সেল করছি। তারপরে দেখছি অনেক ভাইয়ের মাথা ব্যথা হচ্ছে, তো আমরা এই সার্ভিসিং ওয়ারেন্টিটাকে কি বন্ধ করে দেবো কিনা সবার মতন, মানে সার্কিট কিনবেন তারপরে আমরা আপনাদের কাছে চিনতে পারবো না, এরকম সিস্টেমটা কি মানে করবো কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যাদের যাদের সমস্যা হচ্ছে আমাদের ওয়ারেন্টি মানে বিষয়টা নিয়ে, তার একটু কমেন্টে জানিয়ে দিলে বিষয়টা ভালো হয়। আর এই টোন কন্ট্রোল সার্কিটগুলো বর্তমানে আমাদের স্টকে নাই, আমরা যখন রেডি করবো আপনাদেরকে জানাই দেবো। তো এই সার্কিটটা আমরা সুন্দরভাবে টেস্ট করলাম, আজকে কাস্টমার ভাইকে পাঠিয়ে দেবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এ ধরনের ভিডিওগুলো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে চান অথবা ফেসবুক পেজে দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দেবেন এবং আইডি থেকে যদি সাউন্ড টেস্টের ভিডিওটি দেখে থাকেন আমাদের আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন সাউন্ড টেস্টের ভিডিও দেখার জন্য। সো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।